আবৃত্তি করছি কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত সেই কালজয়ী কবিতা বিদ্রোহী। বাচিক শিল্পী হিসেবে আমি রয়েছি মুনশি আলিম। বল বীর, বল উন্নত মমশির, শির হারে আমার নত শির ওই শিখর হিমাদ্রির। বল বীর, বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলুক দুলুক গোলক ভেদিয়া, ক্ষুধার আসন আরস ছেদিয়া, উঠিয়াছে চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রীর। মৌললটে রুদ্র ভগবান চলে রাজ রাজটিকে দীপ্ত জয় স্ত্রী। বল বীর, আমি চির উন্নত শির। আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস, মহাপ্রলয় আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ বৃদ্ধির। আমি দুর্বার, আমি ভেঙে করি সব চুরমার, আমি অনিয়ম উচ্ছৃঙ্খল, আমি দৌড়ে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভাড়াতরি করি ভাড়াডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান মাইন, আমি ধৈর্যটি, আমি এলোকেশে ঝড় কালো বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সৌদ বিশ্ববিধাত্রীর। বল বীর, চির উন্নত মম শির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যা পাই যাই চূর্ণি, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তাই নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানাউট, আমি হিন্দুর, আমি চলে চঞ্চল থমকি থমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফেন দিয়া দিই তিনদুল, আমি চপল চপল হিন্দুর। আমি তাই করে ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতি, আমি ধরিত্রীর, আমি শাসন শাসন সংহার, আমি উষ্ণ, আমি চিরধীর। বলবীর, আমি চির উন্নতশীল। আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম, মম প্রাণে পেলা হরদম হ্যায় হরদম ভরপুর মদ। আমি হোম শিখা, আমি সাগ্নিক জমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান, আমি নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ফালি সূর্য। মম এক হাতে বাকি বাসার, মম এক হাতে বাঁকা বাঁশির বাঁশুরি, আর হাতে রণতুর্য। আমি কৃষ্ণকণ্ঠ, মন্থন বিষ পীড় ব্যথা বারিধির, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা গারা গঙ্গোত্রীর। বল বীর, বল চির উন্নত মমশির।
আমি সন্ন্যাসী, শৌর সৈনিক, আমি যুবরাজ মম রাজবেশ ম্লান গৈরিক, আমি বেদুইন, আমি চেঙ্গিস, আমি আপনার ছাড়া করি না কাহারে কুর্নিশ। আমি বজ্র, ঈশানে বিশানে ওঙ্কার, আমি ইসরাফিলের সিঙ্গার মহাহুঙ্কার, আমি পিনাক পানির ডমরু ত্রিশূল দমরাজ ধর্মরাজের দণ্ড, আমি চক্র, আমি মহাশঙ্খ, আমি প্রণবনাদ প্রচণ্ড। আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য, আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব। আমি প্রাণ খোলা হাসি উল্লাস, আমি সৃষ্টি বৈরী মহাত্রাস, আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস। আমি কবু প্রশান্ত কবু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী, আমি অরণক্ষণের তন, আমি বিধির সর্বহারী। আমি প্রভঞ্জনের উল্লাস, আমি বারিধির মহাকল্লোল, আমি উজ্জ্বল, আমি প্রজ্জ্বল, আমি উচ্ছল জল ছল ছল চল উর্মির হিন্দুল দুল। আমি বন্দন হারা কুমারীর বেণী, নয়ন বন্যী, আমি সুরসির হৃদি সরসিজ প্রেম উদ্দাম, আমি ধন্যী, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাশ আমি হুতাশীর। আমি আমি বঞ্চিত ব্যথা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অবমানিতে মরণ বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের। আমি অভিমানী চির ক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর। চেত চুম্বন চোর কম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারীর। আমি গোপন বিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন। আমি চির শিশু চিরকিশু, আমি যৌবন ভীতু পল্লীবালার আচলে খাচুরি নিচুর। আমি উত্তরবায়ু মলয় অনিল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বিনু বিনি গান গাওয়া। আমি আকুল নিধাক তিয়াসা, আমি রোদ আমি রৌদ্র রুদ্র রবি, আমি মরণের ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলিমা ছায়া ছবি। আমি তুরি আনন্দে ছুটে চলি, একে উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসা আমারে চিনেছি, আমারে খুলিয়া গিয়াছে সব বাঁধ। আমি উত্থান, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্ব তোরণে বজিয়ন্তী মানব বিজয় কেতন। ছুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গমত্ত করতলে তাজি বুড়বাকার উচ্চিসভা বাহন আমার হিম্মত ফেসা হেঁকে চলে।
আমি আমি বসুধা বক্ষে আগ্নেয়াদ্রি বায়ু বন্যী কোলানল। আমি পাতালে পাতাল অগ্নি পাথার কলরোল কলকোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলে জোর তরি দিয়া দিয়া লম্ফ। আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফনা ঝাপটি, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা শক্তি। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়ে ছিড়ি বিশ্বমায়ের চঞ্চল। আমি আফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়া করে নিখিল বিশ্বে নিঝুম। মম বাঁশরীর তানে পাশারি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রসে উঠে যবে ছুটি মহাকাশে ছাপিয়া, ভয় সাত্ত নরক ভাবিয়া দুজকে নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া। আমি শ্রাবণ প্লাবন বন্যা, কবু ধরণীরে করি বরণিয়া, কবু বিপুল ধ্বংস বন্যা। আমি ছিনিয়ে আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্ন মস্ত্রচণ্ডী, আমি রণদাস সর্বনাশী, আমি জাহান্নামের আগে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অঝর, আমি অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়। বিশ্বের আমি চির দুর্জয়, জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য। আমি তাথিয়া তাথিয়া মথিয়া ফিরি স্বর্গ মাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে, আজ কি আমার খুলিয়া গেছে সব বাঁধ। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরামের স্কন্ধে, আমি উপরে ফেলিব অধীন বিশ্ব, অবহেল নবসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী অলক্লান্ত, আমি সেই দিন হব শান্ত, যব পীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান হিমরণ রুণে রণিবে না। বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী বৃন্দ, ভগবান বুকে এগিয়ে দেই পদচিহ্ন। আমি স্রষ্টা সুদন সুক্তা ফানা খেল বিধির বক্ষ করিব ছিন্ন। আমি বিদ্রোহী ভৃঙ্গ, ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন, আমি খেয়াল বিধির বক্ষ করিব ছিন্ন। আমি চির বিদ্রোহী বীর, আমি বিশ্ব ছড়াই উঠিয়াছি একা চির উন্নত শির।